Panvision TV presents.
যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি তোমাকেই শুধু ভালোবাসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। তুমি আছো হৃদয়ের খুব নিকটে, অবিরাম গতিময় মেঘনা তটে। তুমি আছো হৃদয়ের খুব নিকটে, অবিরাম গতিময় মেঘনা তটে। নদীর পানিতে আমি দেখি তোমাকে, নদীর পানিতে আমি দেখি তোমাকে, মেঘেরা তোমার মানচিত্র আঁকে। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি তোমাকেই শুধু ভালোবাসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর
সেখানেই বারবার ফিরে আসি।
তুমি আছো স্বপ্নের নীল আকাশে, মিশে আছো রাঙা ফুলের সুবাসে। তুমি আছো স্বপ্নের নীল আকাশে, মিশে আছো রাঙা ফুলের সুবাসে। বাবুই পাখির নিড়ে খুঁজি তোমাকে, বাবুই পাখির নিড়ে খুঁজি তোমাকে, আরো খুঁজি বসন্তে পাতার ফাঁকে। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি তোমাকেই শুধু ভালোবাসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি। যেখানে আমার মনের নোঙর সেখানেই বারবার ফিরে আসি।